হাই বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। রাস্তায় কি ভিড়, আর যেমন ভিড় তেমন গরম, প্রচণ্ড গরম। তো কি করব, ঘরে বসে থেকে থেকে বোর হয়ে যাচ্ছিলাম, একটু ঘুরিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। এক জায়গায় যাব, সেটা আমি তোমাদেরকে দেখাবো, সেটা থাক না সারপ্রাইজ। রাস্তাটা আগে দেখাই তোমাদেরকে যে কীরম আমাদের এই জয়পুরের রাস্তা দেখো। তো আমি যাচ্ছি গাড়িতে বসে, মোটর সাইকেলে বসে, খুব ভালো লাগছে। কিন্তু দেখো মেট্রোর নিচ দিয়ে যাচ্ছে, আর মেট্রোর নিচের মেট্রোর লাইনে এত সুন্দরভাবে লাইট লাগিয়েছে, কালারিং লাইট, লাল নীল সবুজ যত রকমের কালার আছে, খুব ভালো লাগছে, মনে একটা আনন্দও হচ্ছে, ঘুরতে যাচ্ছি অনেক দিন পর। তো এই দেখো এসে গেলাম যেখানে যাওয়ার জন্যে আমি এসেছি। এটার নাম হচ্ছে অক্ষয়ধাম, আমাদের জয়পুরের অক্ষয়ধাম। খুব সুন্দর মন্দিরটা, যেমন দিল্লিতে আছে, কলকাতায় আছে, সব জায়গায় আছে, আমাদের এখানেও আছে। তো মন্দিরে চলে আসলাম। এটা মন্দিরের বাইরেটা কি সুন্দর বানিয়েছে মন্দিরটা, না ঢুকলে না দেখলে বুঝতে পারবে না। আমি তোমাদেরকে ভিডিও মাধ্যমে যতটা পারলাম দেখাচ্ছি তোমাদের, তাতেই তোমরা দেখো কি করব, তোমাদের তো আর সামনে আনতে পারছি না এরমভাবে। দেখো মন্দিরের ভেতরে ঢুকছি, কি সুন্দর লাগছে। আর তোমার কত ভিড় হয়েছে, সব গরমের দিনে সব কি করবে, একটু তো ঘুরতে বেরোবে, বাইরের হাওয়া খাবে, তবেই তো ভালো লাগবে, নাকি ঘরে বসে থাকতে ভালো লাগে। আর এই দেখো গাছগুলো কি সুন্দর করে কাটিং করেছে, ঘট করেছে, কত সুন্দর সুন্দর ডিজাইন দিয়েছে, তাই না? আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু আমাকে কমেন্ট করে বলবে। দেখো কি সুন্দর গাছের কাটিংগুলো, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এত ভালো লাগছে, আমার গাছ খুব ভালো লাগে। তারপরে এবার মন্দিরে উঠছি, মন্দিরটা শানদার, একদম খুবই সুন্দর। আর অক্ষরধাম মন্দির তো মানেই সব জায়গার মন্দিরই এক সে বারকার এক, তো আমাদের এখানেরটাও খুবই সুন্দর। মন্দিরে ঢুকে যাচ্ছি, একটু একটু করে তোমাদের দেখাবো মন্দিরটা কীরকম হয়েছে আমাদের এখানের মন্দির। তো কি সুন্দর কারুকার্যগুলো, ডিজাইন দেখেছো, এত সুন্দরভাবে ডিজাইন করে মন্দিরটা বানিয়েছে। আমি আগেও এসেছি, তো তোমাদের এবারে একটু দেখা দেখাতে পারলাম। তোমাদের দেখাতে পেরে আমার মনটা খুব খুশিতে ভরে উঠল যে হ্যাঁ, আমার বন্ধুদের বান্ধবীদের আমি দেখাতে পেরেছি। তো এইবার এটা হচ্ছে বাইরের দিকে নাজারাটা দেখাচ্ছি, কত ভিড় হয়েছে দেখো, বাইরের দিকেও খুব ভিড়। এবার এইটা হচ্ছে মন্দিরের উপরটা, কি সুন্দর করে ঝাড়বাতি লাগিয়ে ডিজাইনখানা এত সুন্দর করেছে। আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ফোনটাকে ঘুরিয়ে যতটা পেরেছি তোমাদেরকে দেখালাম, বুঝলে বন্ধুরা? কেন দেখাবো না, তোমরা তো আমার বন্ধু, তোমাদেরকে না দেখালে, তোমাদেরকে না কিছু শেয়ার করলে হয়। তো আমার সবথেকে ভালো লেগেছে, মন্দিরের থেকেও ভালো লেগেছে গাছগুলো, এত সুন্দর করে ডিজাইন করে করে কাটিং করে করে গাছগুলো করেছে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু গাছগুলো দেখছি। এবার শুধু দেখলে তো হবে না, কিছু খেতেও হবে, খিদে পাচ্ছে জানো তো। আমি ভাই খাওয়ার পেটুক, কোথাও গেলেই আগে কি খাবো কি খাবো হয়। তো মন্দির দর্শন করলাম, মন্দির তোমাদেরকে দেখালাম, মন্দিরের ঠাকুরটা আমি দেখাতে পারিনি। তা এবার খেতে বসে গেছি, অর্ডার করেছি থালি, থালিতে অনেক কিছুই আছে। তো অর্ডার করলাম, থালি আসুক। এবার আমি তোমাদের একটু রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে অক্ষয়ধামেরই রেস্টুরেন্ট। এই দেখো আমার খাবারের থালি এসে গেল, দই বড়া, ডাল, খিচড়ি, খিচুড়ি, তারপরে মটর পনির, আলু মটর, একটা মিষ্টি, ঢোকলা, পুরি, অনেক কিছুই দিয়েছে। তো আমি খেয়ে নিলাম গপা গপ করে, কোনো দিকে না কথা বলেই গপা গপ করে খেয়ে নিলাম, কেন প্রচুর খিদে পাচ্ছিল। আমার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা একটু লাইক কমেন্ট করে দেবে, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও যদি আমাকে তোমাদের বন্ধু ভাবো।